আজ শুক্রবার মিরপুর এক নম্বর পাখির হাটে বসেছে বিরাট পশু পাখির হাট। এই হাটে যেসব পাখি উঠেছিল এবং কোন কোন পাখি কীরকম দাম খুঁটিনাটি এইসব জানানোর চেষ্টা করব আমার এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। শুক্রবার সকাল থেকেই ঢাকা ও ঢাকার আশপাশ থেকে পাখি বিক্রেতারা তাদের পাখি নিয়ে হাজির হতে থাকে মিরপুর একের পাখির হাটে। একটু বেলা বাড়ার সাথে সাথেই হাটটি জমে উঠেছে। এখন যেই পাখিটা দেখছেন এটা ব্রাউন লরি। মিরপুরে এক নম্বর পাখির হাটের সবচেয়ে বড় বিক্রেতা আরিফ ভাইয়ের পাখি এটি। আরিফ ভাই তার পাখির ভান্ডার থেকে বেশ কিছু পাখি বিক্রি করার জন্য হাটে নিয়ে এসেছে। ব্লু গোল্ড macaw তার মধ্যে অন্যতম। হাতে যেই পাখিটা দেখছেন এটা আফ্রিকান grey parrot. আরিফ ভাইয়ের সাথে খুব ভালো ভাব তার। পাখির হাটের সবচেয়ে কম দামি পাখি হচ্ছে বাজরিগার, যার জোড়া চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত। এক ভাই প্রচুর বাজরিগার পাখি নিয়ে এসেছে হাটে বিক্রির জন্য। তার পাখিগুলো কিন্তু খুবই হেলদি। আপনারা যারা বাজরিগার পাখি কিনতে চান বা কিনবেন তারা এমন সুস্থ পাখি দেখে কিনবেন, যাতে পরে কোনো সমস্যা না হয়। ঘুঘু প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট পাখি এটি। ডায়মন্ড ডাব দেখতে খুবই সুন্দর হয় এবং রোগবালাইও কম হয়। আটশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা জোড়া বিক্রি হয় এই পাখি। হাটে আরও পাওয়া যায় অস্ট্রেলিয়ান ঘুঘু, অ্যালবিনো বা সাদা ঘুঘু। একটু ঘোরাঘুরি করলে তিলা ঘুঘুও পাওয়া যায়। তবে দেশি এই তিলা ঘুঘু ধরা, বিক্রি করা উভয় নিষিদ্ধ। এই পাখির নাম গাউল্ডিয়ান ফিন্স। বিভিন্ন রঙের বৈচিত্র্যময়ী হওয়ায় সৌন্দর্যের কোনো কমতি নেই এই ফিন্স পাখির। এই ফিন্স পাখিগুলো বিক্রি হয় প্রায় তিন হাজার টাকা জোড়া। এইটা জাভা ফিন্স। গোলাপি ঠোঁট এবং সাদা রঙের জন্য এই ফিন্সকে অন্যরকম সুন্দর লাগছে। এই জাভা ফিন্সগুলো অন্য ফিন্সের তুলনায় তুলনামূলকভাবে বেশি বড় হয়। এই ফিন্সের জোড়াও দুই হাজার টাকা থেকে শুরু করে দুই হাজার পাঁচশো টাকা পর্যন্ত হয়। এই ফিন্সের জোড়া এক হাজার টাকা। পাখির জগতে অন্যতম জনপ্রিয় এবং প্রচুর ডিমান্ডেবল পাখি হচ্ছে এই লাভ bird. লাভ bird দেখতে যেমন অসাধারণ, তেমনি সুন্দর শীষও দেয়। লাভ বার্ডকে যদি সুন্দরভাবে টেম করানো যায় তবে এরা খুবই সুন্দর অনুকরণ করে। লাভ bird বিভিন্ন প্রজাতির এবং বিভিন্ন দামের হয়ে থাকে। পাখির হাটের আরেকটি অন্যতম পাখি হচ্ছে ককাটেল পাখি। দেখতে অনেকটা কাকাতুয়ার মতো হওয়ায় পাখি প্রেমিকরা খুবই পছন্দ করে এই ককাটেলকে। ককাটেল খুবই সুন্দর শীষ দেয় আর টেম হয় খুবই তাড়াতাড়ি। ককাটেল মানুষ খুব পছন্দ করে। দেড় হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত এর দাম হয়ে থাকে।
এই হাটে আরও অনেক ধরনের পাখি যেমন লরি, সানকনুর, পাইনঅ্যাপেল, রিংনেক টিয়া, আরও অনেক অনেক প্রজাতির পাখি এসেছে। ইঁদুরের মতন দেখতে এই প্রাণীর নাম হ্যামস্টার। এর প্রতি জোড়া দেড় হাজার টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত। হাটে আবার বেশ কিছু প্রজাতির খরগোশও এসেছে। এই খরগোশগুলো অনেক অনেক সুন্দর। এক ভাই অ্যাকোয়ারিয়াম ফিশ নিয়ে এসেছে। বিশ টাকা থেকে শুরু করে পার পিস দুইশো টাকা পর্যন্ত বিক্রি হয় এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো। এই হাটে আবার প্রচুর পরিমাণে বিদেশি শৌখিন মুরগিও পাওয়া যায়। এই যেমন ধরুন Brahma, Sebright, silky, tiger, Polish cap, Fayoumi ইত্যাদি বিভিন্ন প্রজাতির মুরগির ডিম থেকে শুরু করে বাচ্চাও পাওয়া যায় এই হাটে। এসব মুরগি যদি সঠিকভাবে লালন পালন করা যায় তাহলে আপনারা কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। পাখির পাশাপাশি বিভিন্ন রকমের কবুতর, পায়রাও পাওয়া যায় এখানে। কিন্তু কবুতর নিয়ে আলাদা একটি এপিসোডে বিস্তারিত সব কিছু দেখাবো অন্য একটি ভিডিওতে। পাখির হাট থেকে আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করতে ভুলবেন না। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।